পুতুল দিয়ে কিভাবে কালো জাদু করে? আমরা জানি জাদুবিদ্যা সম্পূর্ণ কুফরি একটা বিদ্যা। এই জাদু অনেক রকমভাবে করা হয়ে থাকে। তবে আমাদের অনেকেরই জানার একটা কৌতূহল যে এই পুতুলের জাদুগুলো কিভাবে তান্ত্রিক জাদুকর ব্যক্তিরা করে থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। এটি যদি আপনি জেনে রাখেন তাহলে কিন্তু ওই সব জাদু থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। চলুন মূল বিষয়টার দিকে এগিয়ে যাওয়া যাক। তবে বিষয়ে যাওয়ার আগে আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন এখন মূল বিষয়টার দিকে এগিয়ে যাওয়া যাক। পুতুল দিয়ে কিভাবে যাদু করে। এই পুতুলের জাদুর প্রচলনটা সবচাইতে আফ্রিকা দেশটিতে বেশি, তবে এটি ধীরে ধীরে পৃথিবীর প্রায় দেশগুলোতে মোটামুটিভাবে ছড়িয়ে পড়েছে। এই জাদু খুবই খাতারনাক একটা জাদু, তবে এই জাদু কোরআনের কাছে একেবারেই তুচ্ছ। এই জাদুর পুতুলগুলো সাধারণত তৈরি করা হয় কাপড় দিয়ে, মাটি দিয়ে, আটা দিয়ে তৈরি করা হয়ে থাকে। তবে এই জাদু শয়তান খবিস জিনেদের সাহায্য নিয়ে করা হয়ে থাকে। এগুলো তৈরি করে মন্ত্রতন্ত্র জপ করে তাতে আবার সূচবিদ্ধ করে দেওয়া হয়, অনেক সময় সূচ ঢুকিয়ে দেওয়া হয়ে থাকে। সমস্ত প্রক্রিয়াটিকে করার পরে সেই পুতলাটিকে কখনো শ্মশানঘাটে ফেলে দেওয়া হয়, কখনো আবার সেটিকে কবরস্থানে ফেলে দেওয়া হয়, অথবা শ্মশানে পুঁতে দেওয়া হয়ে থাকে, কবরস্থানের মধ্যে পুঁতে দেওয়া হয়ে থাকে, কিংবা ঝোপঝাড়ে কোথাও ফেলিয়ে দেওয়া হয়ে থাকে। আবার সেটিকে চলন্ত পানিতে ফেলিয়ে দিয়েও মানুষদেরকে জাদুতে আক্রান্ত করে দেওয়া হয়ে থাকে। আবার সেই জাদুর পুতুলটিকে মানুষদের ঘর বাড়িতে ফেলে দিয়ে মানুষদেরকে জাদুতে আক্রান্ত করে দেওয়া হয়ে থাকে। এই পুতুল জাদু করতে শয়তান তান্ত্রিক জাদুকর ব্যক্তিরা ব্যবহার করে থাকে সেই ব্যক্তিটার মাথার চুল, তার ব্যবহৃত কাপড় কিংবা তার পায়ের তলার মাটি। আবার কখনো কখনো এই জাদুর পুতুলগুলোকে তৈরি করা হয়ে থাকে শ্মশানঘাটের মাটি এনে অথবা কবরস্থানের মাটি এনে। এছাড়াও এই জাদুগুলোকে আবার ওই শ্মশানঘাটে বা কবরস্থানে বসে বসেই তান্ত্রিক জাদুকর ব্যক্তিগুলো করে থাকে। এই পুতুলের জাদুর কারণে সেই ব্যক্তিটার কোনো যদি রোগ হয়ে যায়, তাহলে সেই ব্যক্তিটার সেই রোগের কোনো সূত্রপাত খুঁজে পাওয়া যাবে না। ডাক্তারি পরীক্ষা নিরীক্ষায় গেলে পরীক্ষা নিরীক্ষা আপনাকে বলবে যে নর্মাল, কোনো রোগ নেই, এটা কোনো মতেই ধরা পড়বে না তার রোগের সূত্রটা। তবে এই জাদুর আসরের কারণে সেই ব্যক্তিটা তিলে তিলে প্রায় শেষ হয়ে যেতে আরম্ভ করবে। কিন্তু সেই রোগীটার যদি কোরআনি চিকিৎসা তদবির শুরু করে দেওয়া হয়, তাহলে ওই জাদুটা যে করেছে সে কিন্তু মহা বিপদের, মহা ক্ষতির সম্মুখীন হয়ে যাবে। আপনি যদি আপনার বাসা বাড়িতে বা অন্য কোথাও এই পুতুলের জাদুগুলো খুঁজে পান, অর্থাৎ এই জাদুর পুতুলগুলো যদি আপনি খুঁজে পান, তাৎক্ষণিক আপনি সেই পুতুলটার উপরে ফালাক নাস পড়ে ফু দেবেন এবং একটা পাত্রে পানি নিয়ে সেই পানির উপরে আপনি ফালাক নাস পাঠ করে ফু দিয়ে সেই পুতলাটিকে আপনি সেই পানির মধ্যে ডুবিয়ে দেবেন। আধা ঘন্টা ডুবিয়ে রাখার পরে সেটিকে আপনি বাইরে কোথাও ফেলে দেবেন। এটি করলে ওই পুতুলের জাদুটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল কিভাবে জাদুকর ব্যক্তিরা পুতুল দিয়ে যাদু করে থাকে সেই তথ্যগুলো।